গুড মর্নিং সবাইকে, কেমন আছো? নিশ্চয়ই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে রবিবার, একটু দেরি করে উঠেছি। সকালে চা খাওয়া হয়ে গেছে একবার, আবার সকালবেলা জল খাবার করছি। দেখো জল খাবারে লুচি আর ঘুগনি। দেখো ঘুগনি আর লুচি, সকালের জল খাবারের টিফিন। এখন জল খাবার খেয়ে তারপরে আবার দুপুরে রান্না চাপাবো। দেখো আজকে বাসি বিছনা এখনও তুলিনি, দেখো বাসি বিছনা পড়ে আছে। আমার গোপুসোনা খাচ্ছে, সকালবেলা উঠে ওর দাদা খাইয়ে দিয়েছে, খেতে দিয়ে দিয়েছে ওকে। হুম আমি সকালবেলা উঠে মুখ চোখ ধুয়ে চা খেয়ে নিয়েছি একটু, চা না খেলে কাজ হয় না, তাই এখন সকালের টিফিনটা করে নিলাম। এখন দেবো খেতে এদের। আর দুপুরবেলা কি কি রান্না করব তোমরা একটু দেখো, দেখতে থাকো। তারপরে আমি আসছি তোমাদের দেখানোর জন্য কি কি রান্না করব। তোমরা সবাই একটু দেখো ভিডিওটা, ভিডিওটা দেখে লাইক কমেন্ট করো, কেউ স্কিপ করে যেও না। যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট, পারলে একটু শেয়ার করে দিও। ঠিক আছে বন্ধুরা, রাখছি এখন, পরে আবার আসছি। হ্যালো বন্ধুরা, দেখো আমি আবার চলে এসেছি লাইভে আমার রান্না নিয়ে। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো গরম ভাত, আর এটা হলো মাংসের ঝোল, পাতলা করে ঝোল করেছি। হুম লাইটের আলোতে একটু কালারটা কেমন লাগছে, কিন্তু কালারটা খুব সুন্দর হয়েছে। আর করেছি এই শাক, লাল শাক, একটা মাছ ভাজা, আর এটা হলো সব তরকারি দিয়ে মাছের তেল, ঠিক আছে? সব তরকারি টরকারি দিয়ে এটা মাছের তেল করেছি। জাস্ট এখন খাওয়া দাওয়া করব। এই সবে স্নান করে, রান্না বান্না করে স্নান করে আসলাম, তোকে এত বাসন মাজলাম, আর এখন খেতে বসবো। চারটে বাজে, চারটের উপরে হয়ে গেছে। হুম চলো এখন যা খাওয়া যাক। খেয়ে নিয়ে এখন অনেক অনেক দুপুরবেলা হয়ে গেছে, খেয়ে নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।
এখানেই রাখছি আমি। পারলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও যদি তোমাদের ভালো লাগে।